14 মার্চ 2025 সাল শুক্রবার বৃহত্তর কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ইফতারের আয়োজন করছে। এক সপ্তাহ আগের থেকেই এই প্রোগ্রামের লেগা প্রস্তুতি লইতে আসি, কারণ এন কুমিল্লার যত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, সেলিব্রিটি কন্টেন্ট ক্রিয়েটর সবাই আইব, তারা লগে দেখা হইব। এই খুশিতে এক সপ্তাহ আগের তোই প্রস্তুতি লওয়া শুরু করছি। শুক্রবারের দিন জুমার নামাজটা ফইরই আইয়া পড়ছি দিঘীর চাপ। ও আপনারা তো কইছি না, আজকের এই প্রোগ্রামটা হইতে আছে দিঘীর চাপ রেস্টুরেন্টে। এন আইয়া দেখতে আসি আমি একলাই আগে আইছি না, আমার আগে আরো অনেকে আইয়া পড়ছে। শাওনে তো আইয়া বইয়েই রইছে। প্রোগ্রাম সাজানিও প্রায় শেষ, শুধু মোছামুছি রইছে, এটি তারা করতে আছে রেস্টুরেন্টের বয়েরা। আমিও যাইয়া বইয়া লাইছি, প্রোগ্রামটা কোন সময় শুরু হইব অপেক্ষা করতে আছি। আমার লগে আরো অনেকেই আছে। প্রোগ্রাম শুরু হইব 4:30টায়, আমরা এত আগে আইয়া পড়ছি, তারপরেও আমরার কাছে কোনো বোরিং লাগতে আছে না, বালাই লাগতে আছে। এক এক করে সবাই প্রোগ্রাম স্থলে আইয়া পড়তে আছে, এটি দেখা আমারও ভালো লাগতে আছে। আর আজকের প্রোগ্রামটা সভাপতিত্ব করব বৃহত্তর কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের সভাপতি টিপু চৌধুরী। এন শুভেচ্ছা বক্তব্য রাখবো সংগঠনের সাধারণ সম্পাদক আশিক পায়েল। আর অনুষ্ঠানটা পরিচালনা করবো আমি Belal Hossain, মানে আপনার আর বেলাল ভাই। 4:30টার ভিতরে মোটামুটি অনুষ্ঠান স্থলে প্রায় সবাই চলে আইছে। যথাসময়ে প্রোগ্রাম শুরু করে দিছি কোরআন তেলাওয়াতের মাধ্যমে। কোরআন তেলাওয়াতটা করছে আজিম ব্লগের আনোয়ারুল আজিম ভাই। এবারে যে এত সুন্দর তেলাওয়াত পারে এটা আসলে আমরা কেউ জানতাম না। এবার এই সুপ্ত প্রতিভাটা আজগা বিকশিত হয়ে গেল। তেলাওয়াতের পর সালাতুল আসরের বিরতি হইব 4:55 পর্যন্ত। এরপরে আবার সবাই প্রোগ্রাম স্থলে আইয়া পড়ব। আলহামদুলিল্লাহ সালাতুল আসরের বিরতির পর সবাই প্রোগ্রাম স্থলে আইয়া পড়ছে। প্রোগ্রাম স্থলে আওয়ানোর পরে শুভেচ্ছা বক্তব্য দিছে কুমিল্লার চোখ পেজের অ্যাডমিন এবং বৃহত্তর কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আশিক পায়েল ভাই। এরপরে অডিয়েন্স থেকে সবাই বক্তৃতা দেওয়া শুরু করছে। এর ভিতরে সিদরাতুল মুনতাহা পেজের অ্যাডমিন বাসির ভাই, জেএস শাওন পেজের অ্যাডমিন শাওন ভাই, বিডি নাসির পেজের অ্যাডমিন নাসির ভাই, সংগঠনের সহসভাপতি শরণ, সংগঠনের সহসভাপতি হাবিবুর রহমান মিয়াজি ভাই। এরপরে অনুষ্ঠানে দারসুল কুরআন পেশ করছেন ব্যবসা মসজিদের পেশ ইমাম মাওলানা শাহজালাল। এরপরে সভাপতির বক্তব্য রাখছেন সংগঠনের সভাপতি টিপু চৌধুরী। এরপরে মুনাজাতের মাধ্যমে প্রোগ্রামটা শেষ হয়। এবার ইফতারির ফালা। ইফতারি আওয়া শুরু হয়েছে। ইফতারি পরিবেশনের স্টাইলটা অনেক সুন্দর আছিল। আসলে কাউসার ভাইয়ের অর্থাৎ দিঘীর চাপের ওনার কাউসার ভাইয়ের মোটামুটি রুচিটা অনেক ভালো। ইফতারি সবার টেবিলও ফুচে গেছে। এখন সবাই অপেক্ষা করতে আছে কোন সময় ইফতারির কথা মোল্লায় কইব আর আমরা ইফতার করবো। ইফতারিটা আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের হয়েছে, সবাই খুবই খুশি ইফতারি দেখিয়া। আমরা সবাই খানা দানা শুরু করে দিলাম, কারণ খাওয়ানোর সময় অন্য কোনো কথা কইতে নাই, জুত করে শুধু খাওয়ানো উচিত, আর অন্য কথা কইলে ঠকে যাওয়ানোর সম্ভাবনা বেশি। ইফতারিটা এত মজা হয়েছে, আমরা সবাই মোটামুটি চারটা চারটা খাই এলেছি। এই দেখেন না, এই লোকটা শরীরের দিকে চাইলে মনে হয় না এবারটা এক প্লেট ইফতারি করতে পারবো। এক প্লেট ইফতারি খাইয়া আরো ইফতারি লইছে। এবারে আপনারা চিন্তা রাখেন, দাওয়াত টাওয়াত দেওয়ানোর সময় চিন্তা ভাবনা করে দাওয়াত দিয়েন, এবারে কিন্তু মোটামুটি খাইতে পারে। সর্বশেষ দিঘির সাহেবের একটা ট্যাগলাইন আছে, দেখেন কাউসার ভাইয়ে কি কয়।
ট্যাগলাইন আছে, এটা হচ্ছে আমরা কই না আমরা সেরা, খাইয়া দেন কেডা সেরা।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।